আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। দেখেন, আজকে রান্না করব মাছের ঝোল, ছোট করে পিস করে চচ্চড়ির মতো করব, সেটা বসাই দিলাম। আর পাতলা ডাল করব। আজকের রান্নাটা একদম শর্টকাট রান্না। এই তো যতটুকু পানি লাগার আমি পানিটা অ্যাড করে দিলাম। এখন এই পানিতে মরিচ খোলা পাতুরিটা হয়ে যাবে। এই যে দেখুন, রান্নাটা প্রায় শেষের দিকে। এই যে দেখেন, পাতলা করলাম ঝোলটা, বলেন চচ্চড়িটা। তাকে রান্না শেষ করলাম, একটু পাতলায় রান্না করলাম। তো দেখেন, এখান থেকে কিন্তু আমার ডাল রান্নাটাও মোটামুটি হয়ে গেল। ডালটাও আমি রান্না এখান দিয়ে শেষ করে নিলাম। তার কি আজকে শুক্রবার, তাও সাদাসিধা একদম বাঙালি খাওয়ার ডাল মাছ এটাই। তার কি সবাই ভালো থাকবেন। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।